আবারও দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একাধিক খেলোয়াড় ছিটকে গেলেন। আর্জেন্টিনা দল যেন ইনজুরির দুঃসময় পোয়াচ্ছে। বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর আগে আবারও একাধিক খেলোয়াড় ছিটকে গেলেন। এইবার আর্জেন্টিনা দলে চোট পেয়েছেন ডিফেন্ডার হারমান পেতসেয়া আর ফরোয়ার্ড নিকোলাস গঞ্জালেস। কেন এমনটা হচ্ছে আর এই ইনজুরিগুলোর জন্য কি আর্জেন্টিনার জয়ে প্রভাব পড়বে, জানতে পুরো ভিডিওটি দেখুন। গত অক্টোবরে ভেনেজুয়েলা আর বলিভিয়ার বিপক্ষে খেলায় চোটের কারণে স্কোয়াডের বাইরে চলে যেতে হয়েছিল নিকোলাস গঞ্জালেস, পাউলো দিবালা, আলেহান্দ্রো গার্নাচোকে। এখন নতুন করে স্কোয়াডে না থাকা ডিফেন্ডার পেতসেয়া ও গঞ্জালেস। চলুন দেখি আসন্ন ম্যাচগুলোতে তাদের অনুপস্থিতি আর্জেন্টিনাকে কতটা প্রভাবিত করতে পারে। পেতসেয়ার ডান পাশের পেশিতে চোট লাগায় তিনি খেলতে পারবেন না। আর নিকোলাস গঞ্জালেস, যিনি চ্যাম্পিয়ন লিগে হ্যামস্ট্রিংয়ে চোট পেয়ে মাঠে ফিরতে পারেননি, ইতালিতে তার পুনর্বাসন চলছে, তাই তারা দুজনই দলের সঙ্গে যোগ দিতে পারেননি। এই দুই খেলোয়াড়ের অভাব স্কালোনির স্কোয়াডে কেমন প্রভাব ফেলবে সেটা ভাবার বিষয়। ভক্তদের মনে একটাই প্রশ্ন, এই চোট সমস্যার সমাধান কি? আর্জেন্টিনা কি নিজেদের গৌরব ধরে রাখতে পারবে? স্কালোনি এবং আর্জেন্টিনার দল কিভাবে এই চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করবে সেটা দেখার জন্যই চোখ রাখতে হবে আসন্ন ম্যাচগুলোতে। চোট আর সমস্যার মধ্যেও আর্জেন্টিনা দলের এই যাত্রা নিয়ে আপনার মতামত কি, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফুটবল আপডেট পান সবার আগে।